থেকে হারিয়ে গেছে, যেহেতু হয়তো আমরা একসাথে খেলাধুলো করেছি, তাহলে আমার বিষয়টা ও জানবে, হয়তো জেনেছে বলেই হয়তো ও বলেছে, ও জেনেছে বলেই হয়তো ও বলেছে। এবার ও যদি বলে সেই জায়গা থেকে তো আমার আর কিছু করার নেই। আর আমার মা আমাকে আমার মা আমাকে দেখতেই হবে, কারণ মা আমার যদি গর্ভধারিণী মা হয়, আমার মা আর জয় মা তারা সবার মা, আমার মা সবারই মা।
বাহ বাহ বাহ। আর একটা জিনিস, আপনি নাকি ভাইরাল হওয়ার পরে সাধারণ মানুষকে ঠকাচ্ছেন, মানে দাম বেশি নিচ্ছেন খাবারের, এ বিষয়ে কি বলবেন?
ভাইরাল তো আমি হইনি এখনো অবধি, আমি এখন অবধি ভাইরাল হইনি। মানুষ চিনেছেন সবাই, সেটা যে জয় মা তারা। যদি ভাইরাল হয়ে থাকে তাহলে জয় মা তারা, আর যদি প্রশ্ন থাকে তাহলে জয় মা তারা। যদি প্রশ্ন করা হয় তাহলে জয় মা তারাকে প্রশ্ন করো যে দামের বিষয়টা যদি হয়, কারণ আমি এইসব বিষয়গুলো এখানে বলতে চাই না, কারণ আমি তো এসেছি মৌয়ের একটা, আমার আমি মেয়ে যেহেতু বলেছি ওকে, তা ওর নতুন দোকান একটা প্রতিষ্ঠান একটা ওর জায়গা তৈরি করছে, সেই জায়গা থেকে কে কি বললো না বললো আমি একান্তে শুনবো, আমি একান্তে বের করে দেবো। তার জন্য তার জন্য বিবেচনা আমার মা আছেন, আর মানুষজন যারা সাধারণ মানুষ, যারা মানুষজন আছে, মায়ের যারা ভক্ত আছেন, মায়ের যারা ছেলেরা আছো, মায়ের যারা মেয়েরা বা আমার জেঠি কাকিমারা যারাই আছো, তাদের মানে তারাই বলতে পারবে যে আমি কি নিয়ে কি ভালোবাসি আর কাকে নিয়ে ভালোবাসি, এটাই বলার।
আর আমরা সবাই যত দাদা দিদিরা ভাইরাল হয়েছে তার মধ্যে আপনাকে আমরা গুরুজন হিসাবে মানি। সেই গুরুজন হিসাবে যদি কেউ ভুল করে তার উদ্দেশ্যে কি বলবেন? সে কি ভুল করছে না সে বুঝে শুনে ভুল করছে?
না না, এবার একটা কথা বলি ভাই, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আগে যাই কিছু করো, যাই কিছু করো সেটাকে আগে ভাবো, ভেবে তারপরে বলো। দেখো আমি বলছি না বুদ্ধি, বুদ্ধি মানুষের কাছে নিতে হয়, বুদ্ধির শেষ নেই আর শিক্ষার শেষ নেই। তার একটা কারণ আমি উদাহরণ দিই। আমি যখন মাকে যখন ভিজে গামছা পরে পুজো করতাম, আমি যখন মাকে ভিজে গামছা পরে পুজো করতাম, সেই সময় আমার জয়মাতারার দোকানে একজন দু ঘন্টা দাঁড়িয়েছিলেন একজন ভদ্রলোক, এবং আমাকে একটা কথা প্রশ্ন করেছিলেন যে অরুণদা আপনি তো আপ মায়ের পুজো করলেন। আমি তখন দেখলাম ওনার মুখটা একটু শুকনো, মানে একটু কিন্তু কিন্তু বোধ করছেন উনি। আমি বললাম দাদা কি ব্যাপার একটু জানতে পারি যে আপনার আমার জয়মাতারার দোকানে এসে আপনার মনটা কেন খারাপ? বললো আপনার খাওয়া নিয়ে কোনো কথা হবে না, আপনার রান্না নিয়ে কোনো কথা হবে না, কিন্তু মায়ের পুজোটাকে একটু লাল কাপড় পরে পুজোটা করা যায় না?
আমি তখন বললাম যে দেখো দাদা, তাহলে দেখো কেউ কিন্তু আমায় আমায় শেখাচ্ছে একটা ভালো জিনিস, আমাকে একটা ভালো জিনিস শেখাচ্ছে।
হ্যাঁ।
আমি তখন কিন্তু বলিনি যে আমি আগামী দিন চেষ্টা করব, আমি কিন্তু বলিনি যে ভাবছি, আমি কিন্তু বলিনি একবারও ঠিক আছে আচ্ছা দেখব, বা এটাও কিন্তু বলিনি। আমি আগামী দিন একটাই কথা বলেছিলাম সেদিনে যে আগামী দিন দাদা তুমি এসো, তোমার কথাটাই থাকবে। এটা আমার যেহেতু মায়ের মন্দির, এটা আমার মায়ের বাড়ি, এটা আমার জয়মা তারার মন্দির, এটা আমি নিশ্চয়ই মায়ের পুজোটা আমি লাল কাপড় পরেই পুজো করব। উনি যদি আমার জন্য ভালোর জন্য বলেন, আজকে মানুষ ওই মানুষ যে ভালো কথাটা বলে।